হয়তো ভালো প্রেমিক হতে পারিনি, তবুও স্বপ্নগুলোকে গুছিয়ে রেখেছি। হয়তো তোমাকে ধরে রাখতে পারিনি বিশ্বাসের ভাষাহীন মৃত্যুর মিছিলে, তবু চিৎকার করে বলতে চাই, তুমি ভালো আছো তো? তুমি ভালো আছো তো? তুমি ভালো আছো তো? যখন তোমার হাতে হাত রেখে সাইকেলের সামনে বসিয়ে তোমায় নিয়ে ছুটে চলতাম অজানা সুখের সন্ধানে, তখন তুমি আমায় স্বপ্ন দেখাতে একসঙ্গে ঘর বাঁধার। আজ একবার তোমায় প্রশ্ন করতে ইচ্ছে করে, ভেঙে চুরমার হয়ে যাওয়া হৃদয়টাকে জোড়া লাগাতে পারবে কি? জানি পারবে না। দু চোখে আজ শুধুই কুয়াশার চাদর। হয়তো ভালো প্রেমিক হতে পারিনি, তোমার ডাকে সাড়া না দিয়ে অভিমানে ঠোঁট ফুলিয়েছি, তবু তোমাকেই ভালোবেসেছি। তুমি এসেছিলে শুধু আমার হৃদয় আকাশ নিংড়ে নিতে, তবুও বিন্দু বিন্দু অশ্রু চিৎকার করে বলছে, তুমি ভালো আছো তো? চলে যাওয়ার আগে একবার নিজের ভেবে বলে যেতে পারতে, তাহলে কুড়িয়ে নিতাম সব অবহেলা অভিযোগ। এখন শুধুই মন খারাপের পর্ব। হয়তো ভালো প্রেমিক হতে পারিনি, আজ বসন্তের খোলা প্রান্তর আমার সামনে মাথা নত হয়েছে। ধৈর্য কোনো কিছুতেই বাঁধ মানছে না, তবুও জানতে ইচ্ছে করে, আজও কি তুমি হাজার তারার মাঝে খুঁজে ফেরো রাত জাগা চাঁদের হাসি? বিকেলের নরম রোদে শুকিয়ে পড়া গাছের পাতায় ছবি আঁকো আমাকে নিয়ে। মন খারাপের সময় আমার কথা মনে পড়ে? এখনো কি তুমি আমায় ভালোবাসো, নাকি সব অভ্যাস ত্যাগ করেছ? হয়তো ভালো প্রেমিক হতে পারিনি, তবুও হে প্রিয়তমা, তোমার জন্য রইল এক রাশ অপেক্ষা।